তোর তাজা সিমাই নে খালি দাঁড়াই রয়েছে, আমার ভাই তো আসে না।
আসতেছি আসতেছি, দূরের উপরে। এই দেখো,
ও বাবা, কান্দে করে নিয়ে এলো আমার ভাই বউ।
এই যে আজকে সব আরো বেশি বেশি টাটকা খাবেন নিজে গো হাতে।
নিজে হাতে যে আমি বাড়ি থেকে এই যে সকালে নিয়ে আইছি, মেয়েরাও আইছে, বাধা ধরে কাইটা আনছি, বন্ধুকে দেখাবো দেখে।
আর এই পুঁই শাকের সৌন্দর্য, খাইতেও সুন্দর, দেখতেও সুন্দর, সবই সুন্দর,
সবই সুন্দর, অনেক স্বাদের।
আমার এগুলি অনেক পছন্দ। কে জানো, সেই যে এগুলি যে এই যে দানা হচ্ছে না, এই দানা হলে শাক ভাজলে সেই রকম
হ্যাঁ হ্যাঁ, অনেক মজা লাগে। দেখেন বন্ধুরা কি সুন্দর একে থোকায় থোকায় ধরছে বাধা।
সুন্দর অনেক। বাধা সিমের বাধা, এগুলি হলো নলডুগা সিম, ঠিক না?
এইভাবে তুইলে আনতে পারতাম, আনলাম না কই বন্ধুকে দেখাই যে কত সুন্দর এ ধরছিল গাছে।
গাছে এমনি যে বাধা বাধা ঝুলছে।
এই যে একবারে কত বড় বড় দেখো না।
এই যে আমার কাছে এইটা হইলো হাতিকানের সিম, ডেটের চেয়ে সিম এটা স্বাদ বেশি।
হ্যাঁ, আর একদিন আবার ওইগুলি আনছিলাম কতগুলি, এবার এইবার আনলাম এইগুলি।
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে ননদ নিয়ে আসছে, এই তো ঘন্টাখানিক আগে আসছে,
হ্যাঁ, কিছুক্ষণ আগে।
এই সিম আনছে। আর আমাদের ভাগ্নিদের তো পরীক্ষা শেষ হয়েছে, ওদের নিয়ে আসছে অনেকদিন পর।
হ্যাঁ,
আর এই যে টাটকা পুঁই শাক,
জানলা থেকে কাইটা নগদে নিয়ে এসেছি।
আর এই পুঁই শাকগুলি কত সুন্দর দেখেন, দানাওয়ালা পুঁই শাক। এটা দেখে আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে দেখে করো, দেখে তো আনছি।
আর বিথির বাবা এই যে আজকে মাছ আনছে, বলছি যে সবজি বেশি কিছু আইনো না, ও আবার কাল ফোন দিছিল যে এগুলি নিয়ে আসুন, এই জন্যে এই যে বাইলা মাছ আনছে।
হ্যাঁ,
আর হইলো আর বেগুন আনছে, বেগুন আনিনি, ঘরে রয়েছে বেগুন আর টমেটো।
আরো আছে, বেগুন আনছে।
আর এই যে বাইলা মাছ, এখন শীতকালে এই বাইলা মাছগুলি পাওয়া যায়, এইগুলি বড় ছোট, ঠিক না?
এগুলির তরকারি খাইতে তো সেই মজা, বেশি পাওয়া যায় বাইলা মাছগুলি।
সেই মজা। আর শীতকালে এটা বেশি পাওয়া যায়। তো মাছগুলিও সুন্দর অনেক সরসলা। তো মাছগুলি কাটা ধোয়া করে নেই, শাক বাছবো, ভাতের এই যে ভাতের চাল ধুয়ে আনছি, এখন জালটা ধরাই দিব।
এগুলি বাসি
কাজ তো অনেক থাকে মহিলা গো, কোনো হিসাব নাই।
না, আরো লোকজন বেশি হলে আরো বেশি কাজ, রান্না বাড়া বেশি
কাজ বেশি হলে লোকজন যখন বেশি হয় না, আমার একটু আনন্দ বেশি লাগে, ভালো লাগে।
ভালো লাগে।
তো বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
মাছগুলি আমি কাইটে নেই, আমার ভাই বাবার ওই যে চাল দিয়ে দিছে, আবার গোটা ওইগুলি বাঁচতেছে মায় আর শাক দানা।
দানা
হ্যাঁ, আমরা কই গোটা, দেশের মানুষ তো, দেশ গ্রামে যেটা চলে ওইটাই কইব।
গ্রামে কথা সুন্দর বেশি, গ্রামে যে গ্রামের যে ভাষা এটাই অনেক সুন্দর।
হ্যাঁ,
এই যে পুঁই শাকগুলি আগে বাইছে নেই, তারপরে আরো কাটাকাটি আছে, একটু সবজি কাটবো। এই যে ভাতের চুলাটা ধরাই দিছি, মাটির চুলায় ভাত, গরম গরম ভাত আর গরম গরম টাটকা সবজি।
আগে আমার দাদিরে দেখছি, মায়েরে দেখছি, বাইলা মাছের ফয়ের ফালাইয়ে শুধু পেট গাইলে নিছি।
এগুলো ছোট
হয়, এটি তো আবার একটু বড় সাইজ দেখে একটু ঠোঁটটা ফালাইতে হয়।
বড় সাইজের। হ্যাঁ, এই যে শাকগুলি বাইছে নিছি, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এখন আমি যে সবজি কেটে নিতেছি, এই সিমগুলি তো বেশি বাড়তি হয় নাই, এই জন্যে এইভাবেই দেবো মাছের ভিতরে। আর এই যে বেগুন নিছি, আলু, নতুন আলু, বাইলা মাছের চচ্চড়ি রান্না করব। বাঁধা, কত সুন্দর বাঁধা। তো বন্ধুরা চলে আসলাম রান্না করতে, সব গোছগাছ করে নিয়ে আসলাম। এখন বাইলা মাছ রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিলাম একটা তেজপাতা, দিয়ে দিলাম পেঁয়াজ।
দিয়ে দিলাম কাঁচামরিচ, লবণ, দিয়ে দিলাম আদা রসুন জিরা বাটা। মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দেব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া। মশলা কষাই নিলাম, এখন সবজি দিয়ে দেব। সবজিটা একটু মজাই নিলাম। এখন দিয়ে দেবো এই যে কাঁচা পাকা আধা কাঁচা টমেটো, টমেটোগুলো এখন দিয়ে দিলাম।
এখন দিয়ে দিব বাইলা মাছ। মাছগুলি একটু বড় দেখে সবজিটা একটু বড় বড় করে কাটছি। পানি দিয়ে মিলাই দেব। সবজির সাথে মাছগুলি সুন্দর করে মিলাই দিলাম। এখন আর বেশি উপর নিচ করে নাড়াচাড়া দিব না। এখন ঢাকনা দিয়ে দিই। এখন দিয়ে দিব ধইনা পাতা। ধইনা পাতার যে বাস না, একটা টাটকা আনছে তো, একদম দেশাল। মাছের তরকারিটা হয়ে গেছে, একটু ভিজা ভিজা থাকতে নামাই, মানে পুরা শুকায় ফেলবো না, এই যে ভিজা ভিজা থাক, টাটকা সব সবজি তো। এখন কড়াইতে দিয়ে দিলাম পুঁই শাক। দিয়ে দিই পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ। এখন একটু ঢাকনা দিয়ে দিই শাকটা মজার জন্য। যে শাক উঠাই নিলাম, এখন বাগার দিব। দিয়ে দিলাম সয়াবিন তেল।
দিয়ে দিলাম শুকনা মরিচ। শুকনা মরিচগুলি কড়া করে ভাইজে নিলাম। দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ। পেঁয়াজ রসুন ভাইজে নিলাম, এখন শাক দিয়ে দেব। হয়ে গেল রান্না বাড়া।
তো বন্ধুরা, খাইতে বসলাম আজকে দুপুরের খাবার। তো আজকের খাবারে আয়োজন হয়েছে এলাম, এই বেশিরভাগ অংশটা আর কি আমার বোনের বাড়ি থেকে নিয়ে আইছে সবজি, সিম নিয়ে আইছে, তারপরে পুঁই শাক নিয়ে আইছে, এগুলা নিয়ে আইছে আর কি। ও বাড়িতে ধরছে, এগুলা হয়েছে। তো অনেকদিন হয়ে গেছে ওদের বাড়িতে যাই না, তো যাবো একদিন, দেখাবো আপনাদের। তো খাবারটা শুরু করি। বাইলা মাছের গুঁড়ো বাইলা আর কি, বাইলা মাছ দিয়ে রান্না করছে, আলু বেগুন দিয়া, নতুন টমেটো দিয়া। আর হলাম এই যে পুঁই শাক, মানে গোটা গোটা আলা পুঁই শাক, এটি একটু একটু গোটাও আছে। তো সবাই ব্যস্ত, রান্না বাড়া করছে, গোসল করতেছে। ওই এই জন্যে আমি আর আব্বা আর কি প্রথম খাওয়া শুরু করলাম। কয়, তোমরা আগে খাও। বিসমিল্লাহির রহমানির রহিম। একদম টাটকা তো, বাড়ির গাছের পুঁই শাক, মানে সেই স্বাদ, জাংলার তাও।
জাংলারটা মজাই আলাদা।
দারুণ মজা, দারুণ। পুঁই শাকটা সেই স্বাদ। একদম বহু মজা। নিজেদের বাড়িতে যদি এরকম সবজি হয়, মানে এটার চেয়ে শান্তিদায়ক আর কিছু নাই। কোনো সার নাই, একদম পুরাটাই মনে করেন ন্যাচারাল একদম।
এই যে এখন নিমল আমি স্পেশাল তরকারি, বেলে মাছ দিয়ে রান্না করছে। এটা এটা সেই স্বাদের একটা তরকারি। সেই রকম হয়েছে, দেখে বোঝা যাইতেছে। একদম ফাটাফাটি হয়েছে, যেমন শাক তেমন তরকারি। এই আব্বারও দিয়ে দিলাম। মানে কি কমু, তরকারিটা সেই রকম মজা হয়েছে। এই বাড়ির গাছের সিম, নতুন আলু, একদম জবর মজা।
আর হলো গাঙ্গের হলো বাইলা মাছ, আর ঘুগরি বাইলা কয়।
সেরকম স্বাদ মাছগুলো, মাছ ছোট হলেও মজা আছে, সেই স্বাদ। খাইলাম, একদম বহু মজা।
তরকারিটা 100-তে 100 হয়েছে, একদম আল্লাহর নিয়ামত।
একেবারে মজা হয়েছে,
ও এত দারুণ মজা হয়েছে না, বলার মতো না।
আসলে এরকম টাটকা সবজি দিয়ে মাছ রান্না করলে সেই রকম মজা। দারুণ স্বাদ। আসলে স্বাদের কথা তো বর্ণনা করে বোঝানোর মতন না, স্বাদটা এত হয়েছে। তো যাই হোক, আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন অ্যাড হয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেলটা বাজায় দেবেন।
আর আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।